নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচকলা আলু দিয়ে shing macher jhol। অতিরিক্ত গরমে এইরকম shing macher jhol খেতে কিন্তু অসাধারণ লাগে। তার জন্য আমি নিয়েছি 250 গ্রাম shing mach। মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর এর মধ্যে লবণ আর হলুদ আমি মাখিয়ে নেব। অতিরিক্ত গরমে এইরকম shing mach খেলে শরীর কিন্তু খুব ভালো থাকবে। আর এই shing macher recipe আমি কিভাবে তৈরি করেছি আর কী কী উপকরণ ব্যবহার করেছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। প্রথমেই আমি ওভেনে কড়াই বসিয়ে 3 টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি। খুব বেশি তেল কিন্তু আমি ব্যবহার করব না। দিয়ে দেখুন মাছগুলোকে লবণ আর হলুদ মাখিয়ে কড়াইয়ের মধ্যে ছেড়ে দিয়েছি। এবারে মাছগুলোকে কিন্তু আমি নাড়াচাড়া করতে থাকবো, নাহলে কিন্তু মাছগুলো বেঁকে যাবে। আর shing mach কিন্তু খুব ফাটে, ছিটকায় গরম তেলের মধ্যে, ওই জন্য একটু সাবধানে ভাজতে হবে আর দূর থেকে দাঁড়িয়ে নাড়াচাড়া করতে হবে, নাহলে shing মাছগুলো একদম বেঁকে টেরে যাবে, ভালো করে কিন্তু ভাজা যাবে না। আর shing mach খুব বেশি ভালো করে কিন্তু ভাজার দরকার নেই, মোটামুটি ওপরের কালারটা চেঞ্জ হলেই মাছগুলোকে আমি তুলে নেবো এরকম নাড়াচাড়া করে। দেখুন মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এবারে তুলে নিচ্ছি। আবারও আমি দিয়ে দিলাম। লেজাটা আস্তে আস্তে কিন্তু বেঁকে যাচ্ছে, এইভাবে বেঁকে যাবে, অনবরত কিন্তু নাড়াচাড়া করতে থাকতে হবে, নালে একদম বেঁকে যাবে মাছগুলো। এইভাবে নাড়াচাড়া করে আমি হাই ফ্লেমে কিছুক্ষণ ভেজে নিয়েছি, তারপরে লো ফ্লেমে কিছুক্ষণ ভেজে মাছগুলোকে তুলে নিয়েছি। এইভাবে মাছগুলোকে ভেজে নিতে হবে। সমস্ত মাছগুলো আমি এইভাবেই ভেজে নেব। খুব বেশি কিন্তু কড়া করব না, শিং মাগুর খুব বেশি কড়া করা যায় না। আবারও আমি সর্ষের তেল দিয়ে দিলাম 2 চামচ মতন, দিয়ে হাফ চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। এবারে দুটো মিডিয়াম সাইজের আলু আমি লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম, সে আলুর টুকরোগুলোর মধ্যে দিয়ে আলুটাকে কিন্তু কিছুক্ষণ আমি ভেজে নেব ভালো করে। হাই টু লো ফ্লেমে আলুটাকে একটু ভালো করে ভেজে নেব। এইভাবে ভেজে নিতে হবে। এবারে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি খুন্তি দিয়েই কেটে দিলাম। আর ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন, যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেই হিসেবে দিয়ে দেবেন। আর কাঁচা লঙ্কা বেটে দিতে চাইলে তাও দিতে পারেন। এবারে 3টে কাঁচকলা আমি কেটে নিয়েছিলাম, সেই কাঁচকলাগুলোকেও আমি দিয়ে দিলাম। 3টে কাঁচকলা আমি কেটে হলুদ জলে কিন্তু ধুয়ে নিয়েছি, নাহলে কিন্তু কাঁচকলাটা কালো হয়ে যায়। কাঁচকলা অবশ্যই কেটে হলুদ জলে রাখবেন, দেখবেন কাঁচকলা খুব ভালো থাকে। এবারে দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। লবণটা দিয়ে আবারও আমি কিছুক্ষণ ভেজে নেব। এইভাবে যদি সবজিগুলোকে ভেজে নেওয়া হয় তরকারির স্বাদটা কিন্তু খুবই ভালো আসবে। আর খুব বেশি কিন্তু তেল আমি ব্যবহার করিনি, shing macher jhol খুব বেশি তেল দেওয়ার দরকার নেই।
এবারে দিয়ে দিলাম আমি 1 চামচ জিরে আর হাফ ইঞ্চি সাইজের আদা বেটে নিয়েছিলাম, সেই বাটাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, শিলনোড়ায় বেটে নিয়েছিলাম। এইভাবে আদা জিরে বাটা বেটে ব্যবহার করলে তরকারির স্বাদটা কিন্তু দারুণ আসবে। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো 1 চামচ। দিয়ে যে শিলনোড়া মশলা করা যে জলটা ছিল আমি সেই জলটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি শিলনোড়া ধোয়া জলটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না এই জলটা শুকিয়ে যায়। সবজিগুলো যত কষানো হবে তরকারির স্বাদ কিন্তু ততই ভালো আসবে। অবশ্যই সবজিগুলোকে ভালো করে কষিয়ে নেবেন। আর বাটা মশলা একটু ভালো করে কষিয়ে নিতে হয়, নাহলে কাঁচা গন্ধ থেকে যায়। কিন্তু আদা জিরে বাটা দিয়ে যদি এইভাবে শিং মাছের ঝোল করা যায় খেতে কিন্তু অসাধারণ হয়। এবার আমি জল যোগ করে দিলাম। যেমন ঝোল খেতে পছন্দ করবেন সেই হিসেবে জল দেবেন, তবে পাতলা ঝোলই বেশি ভালো লাগবে। আর বেশি ঝোল পছন্দ না করলে গাঢ় গাঢ়ও করতে পারেন, তাতেও কিন্তু খেতে খুবই ভালো হবে। প্রয়োজন মতন আমি জল দিয়ে দিলাম। এবারে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তরকারিটা ফুটতে শুরু করেছে। এইবারে যে মাছগুলো আমি ভেজে নিয়েছিলাম সেই মাছগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মাছগুলোকে একটু ছড়িয়ে দেবো আস্তে আস্তে খুন্তি দিয়ে। এইভাবে ছড়িয়ে দিয়ে তরকারিটা ভালো মতন ফুটলে ঢাকা দিয়ে আমি 15 মিনিট মতন রান্না করে নেবো। মাঝেও আমি একবার আধবার নাড়াচাড়া করে দিয়েছি। 15 মিনিট পরে ফিরে আসছি। দেখুন আলু আর কাঁচকলা কিন্তু ভালো মতনই সিদ্ধ হয়ে গেছে আর রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। বন্ধুরা, ভালো লাগলো অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে।